আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আজ শুক্রবার, ছুটির দিনের একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফজর নামাজ শেষে আরও একবার ঘুমিয়ে নিয়েছি। ছুটির দিন বলে কথা, ঘুম থেকে উঠে হচ্ছে ভালোই বেলা হয়ে গেছে। নাস্তা বানিয়ে ফেললাম ঝটপট। এরপর বান্দা বারান্দায় এসে আমি আমার গাছগুলোতে একটু পানি দিলাম, পাখিগুলোকে একটু পানি দিলাম, আর একটু পাখিকে দেখছিলাম, ওদের কিচিরমিচির কিচিরমিচির খুবই ভালো লাগছিল। বারান্দা থেকে কিছু পুঁইশাকও তুলে নিয়ে আসছি আজকে। যাই হোক, ঘুম থেকে ওঠার পর আমি বিছনাটাও ভালো করে ঝেড়েছি, এই যে সুন্দর করে বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর আমার হেল্পিং হ্যান্ডও চলে আসছে, ও কাপড় ধুয়ে বারান্দায় দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমি ফার্নিচারগুলো মুছে দিয়েছি, একদম ডেটল পানি দিয়ে আজকে ডিপ ক্লিন করেছি ফার্নিচার যা আছে। এরপর ভালো করে হাত পরিষ্কার করে চলে এসেছি আমার জন্য ব্রেকফাস্ট বানাতে। বাচ্চাদেরকে আরও আগেই ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে, খেয়ে যে যার মতো টিভি দেখছে। এরপর আমি ডিম পোস্ট দিয়ে আজকে পরোটা খাবো। কারি পাতা দিয়ে একটা ডিম পোস্ট করব। ডিম পোস্ট খেতে খেতে একই রকম খাওয়া আর ভালো লাগে না, তো ডিফারেন্ট করে একটু বানাতে ট্রাই করলাম। আমার বারান্দায় কারি পাতা গাছ আছে, তো সেখান থেকে নিয়ে কটা কারি পাতা দিয়ে লবণ ছিটিয়ে দিলাম। এরপর ডিম দুটো ছেড়ে দিলাম, উপর থেকে একটু লবণ, একটু গোলমরিচ, আর বারান্দার যে পুঁই শাক এনেছি সেটা একটু দিব। দেখতে পাচ্ছেন ভালোই পুঁই শাক ধরেছে। আজকে আমি আমার দাওয়াত আছে, সেখানে পুঁই শাকগুলো নিয়ে যাব। নিজের বারান্দা পুঁই শাক তো সবাই কিনে খায়, কিন্তু আমার ছাদ বাগান, আমার বারান্দার বাগান থেকে যদি একটু করে পুঁই শাক আত্মীয় স্বজনের জন্য নিয়ে যাই, যেমন আমার ভালো লাগা কাজ করে, তেমনি আত্মীয় স্বজনও খুবই খুশি হয়। কেনা জিনিস তো আত্মীয়ের বাড়িতে অনেক কিছু নিয়ে যাওয়া যায়, হাতে লাগানো একটা শাক সবজি ফল মূল নিলে অনেক বেশি খুশি হয় মানুষ। আর আমারও একটা ভালো লাগা কাজ করে যে আমি এত কষ্ট করে ফলিয়েছি, সেটা নিয়ে যাচ্ছি, নিজেও খাচ্ছি, আত্মীয় স্বজনকেও দিচ্ছি। যাই হোক, একটু ছাদেও যাব, ছাদে গিয়ে একটু শাক পুঁই শাক ওখানে আছে সেটাও নিয়ে আসবো। দেখি লেবু যদি বড় হয় লেবুও নিয়ে আসবো। যাই হোক, এই যে আমার পুঁই শাক দিয়ে যে ডিম পোস্টটা সেটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরোটা দিয়ে খেয়ে নিব, সাথে এক কাপ চাও খাবো। সকালবেলা রুটি পরোটা যাই খাই না কেন, এক কাপ চা খেলে খুবই ভালো লাগে। আর এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই সময় আমি একটু চা বেশিই খাবো। এমনিতে দুবেলা দু কাপ আমার চা চাই চাই। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আজকের আউটফিট। আমি একটু দাওয়াতে যাবো, যে যে জামা কাপড় সাজুগুজু করবো সেটা দেখানোর ট্রাই করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জুম্মা মোবারক জানিয়ে আবারও সবার থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।